রাসূল বলতেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। তাহলে আল্লাহর বান্দা হতে গেলে এক নম্বর লাগবে নামাজ। ধরে কোন এক নম্বর কি? আরো ধরে বলেন কি? আমরা যারা পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে জামাতের সঙ্গে আদায় করব। আমরা যারা পুরুষ মানুষ খালি জুমার দিনে নামাজ পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে মসজিদে। রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা অবশ্যই আল্লাহর সঙ্গে কুফরি করলো। আল্লাহর সঙ্গে কুফরি করার কোনো সুযোগ মুসলমানের? জোরে বলেন মুসলমানের। লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। আর এই নামাজটা পড়লে হবে না, এই নামাজটা কায়েম করার কথা কে বলেছে? আর নামাজ কায়েম করবে কে? কোনো মৌলানার ওয়াজ দেওয়া হবে না। নামাজ কায়েম করতে গেলে ভালো মানুষগুলোকে ক্ষমতা পাঠাতে হবে। ভালো মানুষ 300 জন আমাদের বাংলাদেশের লাগবে, যাদেরকে আমরা সংসদে পাঠাবো। আর সংসদে গিয়ে তারা নামাজকে কায়েম আকারে বিল পাশ করবে। ধরে কোন ঠিক কিনা? ওই মমতাজের মতন গায়িকাকে আমরা সংসদে আর পাঠাবো? ফেরদৌসের মতন নায়ককে আমরা পাঠাবো না। সংসদে যারা যাবে 300 জন ভালো মানুষকে আমরা সংসদে পাঠাবো। এক নম্বর কারণ হলো নামাজকে কায়েমের বিল পাশ করা লাগবে। আমাদের ছেলেগুলো যদি নামাজ পড়ে তাহলে আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। আমাদের ছেলেগুলোর হাতে যে মোবাইল আছে রে ভাই, এরা ঘরের দরজা বন্ধ করে দিলে, জানলা বন্ধ করে দিলে, যখন রাত 11টা বাজে মনে করে বাপ মা ঘুমাইছে, এখন ইউটিউবে অশ্লীল ভিডিও দেখতেছে। এরকম ছেলে আছে না নাই? কিন্তু ওই ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই অশ্লীল ভিডিও আর দেখতে পারবে না। ঘোষণা করেছেন কে? মোবাইল থাকতে পারে কিন্তু খারাপ কিছু তারা গ্রহণ করবে না। আমরা মুরব্বী মানুষ তো ভালো হবই। আমি তো আগে আপনাদের শোনাইছি, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিবে মিল। বুড়া হলে ভালো হবার ছেলে হবে না। সারা জীবন ঘুষের চাকরি করছে, এখন চাকরি যখন চলে গেছে তখন তওবা করতেছে, চাকরি শেষ, এখন তওবা করতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আর দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের গালত কেটে চড় বসাবো। যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি, এখন চাকরি গেছে আর তওবা করতেছে। এখন তার ঘুষের চাকরি নেই, খাবি কোত্থেকে?
যখন চামড়া ঢিল হচ্ছে তখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ধরছে, রুকু সেজদা ঠিক মতো আর করবার পারে না। দুই একজন সিয়ারলে মসজিদে আসে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একের মসজিদের মধ্যে সিয়ার ঢুকলে ওই মসজিদের কমিটিকে আল্লাহ বানবি। ওই কমিটি, এই তুই কেমন কমিটি রে, আমার ঘরের মধ্যে চেয়ার ঢুকে। আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, দাঁড়াতে হবে আল্লাহর জন্য আনুগত্য নিয়ে, কোন চেয়ারে বসে নামাজ মুসলমানের হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন শালা শয়তানি করছে আর বুড়া বয়সে চেয়ারলা মসজিদে যাচ্ছে। আপনি জানেন মসজিদে নামাজ পড়তে গেলে কাতার সোজা করা হলো কারিবুল ফরজ। জামাতে নামাজ পড়তে গেলে কাতার সোজা করা কি ফরজের নিকটবর্তী। এখন চেয়ারে বসলে আর পায়ের গোড়াকুটি, আপনি পায়ের গোড়াকুটি। এই জন্য আমি বলবো সরকারি চাকরি আর নামাজ, নামাজ যেরকম সবসময় পড়া যায় না, সরকারি চাকরি সব বয়সেও করা যায় না। এখন যদি কেউ আপনাদের বলে হুজুর যখন কোরআন আল্লাহ নাজিল করেছে তখন কোনো সন্দেহ ছিল না, কিন্তু এত বছর কোরআনের বয়স হয়ে গেল, কে যদি কিছু কম বেশি করে, হ্যাঁ পারবে? যে আয়াত পড়লাম তার অর্থ কি জানেন? আল্লাহ কোরআনকে জিকির হিসাবে নাজিল করেছে, আর কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং কার হাতে? তার মানে বোঝা গেল কিয়ামত পর্যন্ত এই কোরআনের একটা আয়াত, একটা জের, একটা জবর, একটা নুক্তা পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে? মাশাআল্লাহ। এখন আসেন 3 নম্বর আয়াত হলো অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার কর না। আওয়ামী লীগের আল্লাহ আকবার কোনোদিনও হয় না। বিএনপির হুম্মাম কাদের চৌধুরী একবার চিটাগাঙে করছিল, মানে বিএনপির একটা বিশাল সমাবেশ, কাদের চৌধুরীর বেটা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের, নারায়ে তাকবীর। বিএনপির যত লোক সামনে ছিল সবাই বলছে আল্লাহু আকবার। তার মানে বোঝা গেল বিএনপি যদি তকবীর দেয় আল্লাহ আকবার কথা বলার মানুষের অভাব নাই, কিন্তু দেয় না, দেয় না। আপনাদের বহু মিছিল আমি দেখছি, মাঝে মধ্যে হয়, তা আমার কানত পড়েনি আর কি। না না, হুম্মাম কাদের চৌধুরীটা পাইয়া আমি যে এক বছর ওয়াজ করছি ভাই, আয় সালাউদ্দিন কাদের চৌধুরী একটা বাঘের বাচ্চার জন্ম দিছে, জোরে কর কথা ঠিক কিনা? ওনারে মিথ্যা মামলায় ফাঁসি, হাসিনা বিয়া করে দেখে কালকি, এই জন্য কিন্তু ওনারে ফাঁসি দিছে, জোরে কোন ঠিক কিনা? আয় হ্যাঁ, ওনার ছেলে দিয়েছে বাবা মারে। তো এখন কিছু সাংবাদিক ওই ইঞ্জিনিয়ার কি মাহমুদ চিটাঙ্গের, না না না, আপনাদের বিএনপির বড় নেতা বলে ইশরাক আমর খসরু হয়, আমির খসরু মানুষ। ওনার কাছে এক সাংবাদিক বলছে, ভাই হুম্মাম কাদের যে একটা তকবির দিল এটা, তখন উনি বলতেছে এটা তো আমাদের দলের না। এই কথাটা বলেই তো বিএনপি ছাড়ছে, কারণ শহীদ জিয়ার বিএনপি আমার কলিজা, খালেদা জিয়ার বিএনপি আমার কলিজা, তারেক জিয়ার বিএনপি আমার কলিজা। কিন্তু এই যে মাঝে মাঝে দুই একটা প্যাঁচ মারা কথা, ইসকনকে নিষিদ্ধ করার দরকার নাই, ইসকনকে নিষিদ্ধ করার দরকার নাই, ছাত্রলীগ নিষিদ্ধ করার সাথে সাথে ফখরুল ইসলাম আলমগীর বলল নিষিদ্ধ কেন করলো? চিন্তা করেন, আমি তো হিসাব করে দেখছি আওয়ামী লীগ সরকার সবচাইতে বেশি অত্যাচার করেছে বিএনপিকে। ধরে কোন কথা ঠিক কিনা? বিনা দোষে সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীকে বিনা দোষে 6 বছর জেলখানায় বন্দী রাখছে, বিদেশের মাটিতে তার চিকিৎসা করতে দেয়নি। তারেক জিয়া যে অত্যাচার করছে ভাই, হাসিনার মতন একটা লেডি হিটলার, সে বলেছে আসুক, দেখছেন আসুক, কত বড় বাপের বেটা আসুক, দেখো তুমি আসবার কথা তারেক যে অল্প দিনের মধ্যে বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। আমি বলতেছি কমপক্ষে 40 থেকে 50 লক্ষ মানুষ বিমানবন্দরে তারেক জিয়াকে স্বাগতম জানাবে। জোরে কোন কথা ঠিক কিনা? বিএনপি আমাদের দল, আমরা মুসলমানেরা বিএনপিকে অত্যন্ত ভালোবাসি, কিন্তু মাঝে মাঝে দুই একটা ফেসকা ফেসকা কথা, এইটা বলা ঠিক না। আমরা আজীবনের জন্য বক্তব্যে যেটা বলবো সংসদেও সেটা কার্যকর করবো। জোরে কোন কথা ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। আওয়ামী লীগ বাদ দেয়া, খালি বিএনপি, জামাত, তাবলীগ, পীর মুরিদি, আমরা সবাই আল্লাহ আকবার বলবো। সমস্যা আছে? আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। এখন আসেন সেই কথা বলতেছি, আল্লাহ বলতেছেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতের বাংলা অর্থ হলো সব সমস্যার সমাধান। আপনারা স্লোগান জানেন না, আমি যেই বলবো সব সমস্যার সমাধান, আপনার বলবেন দিতে পারে আল কোরআন। এ কোরআনের উপর বিশ্বাস আছে? তাহলে সবাই বলবেন সব সমস্যার সমাধান আল কোরআনের আলো। ঘর বাদ দেন তো, কিসের ঘর? আমি যে বলবো আল কোরআন, আপনার বলবেন সব জায়গায় জালো, সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? হ্যাঁ, এই জন্য আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর।
এখন আসেন আলোচনায়। রাসূল বলতেছেন বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। তাহলে আল্লাহর বান্দা হতে গেলে এক নম্বর লাগবে নামাজ। ধরে কোন এক নম্বর কি? আরো ধরে বলেন কি? আমরা যারা পুরুষ মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা মসজিদে জামাতের সঙ্গে আদায় করব। আমরা যারা পুরুষ মানুষ খালি জুমার দিনে নামাজ পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে মসজিদে। রাসূল বলেছেন মান তারাকা সালাতু মুতাম্মিদান ফাকাত কাফারা, ইচ্ছা করে একটা ওয়াক্ত নামাজ যারা বাদ দিবে তারা অবশ্যই আল্লাহর সঙ্গে কুফরি করলো। আল্লাহর সঙ্গে কুফরি করার কোনো সুযোগ মুসলমানের? জোরে বলেন মুসলমানের। লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। লা সালাতা লা দীনা, যার নামাজ নাই তার কোনো ধর্ম নাই। আর এই নামাজটা পড়লে হবে না, এই নামাজটা কায়েম করার কথা কে বলেছে? আর নামাজ কায়েম করবে কে? কোন মৌলানার ওয়াজ দেওয়া হবে না। নামাজ কায়েম করতে গেলে ভালো মানুষগুলোকে ক্ষমতা পাঠাতে হবে। ভালো মানুষ 300 জন আমাদের বাংলাদেশের লাগবে, যাদেরকে আমরা সংসদে পাঠাবো। আর সংসদে গিয়ে তারা নামাজকে কায়েম আকারে বিল পাশ করবে। ধরে কোন ঠিক কিনা? ওই মমতাজের মতন গায়িকাকে আমরা সংসদে আর পাঠাবো, ফেরদৌসের মতন নায়ককে আমরা পাঠাবো না। সংসদে যারা যাবে 300 জন ভালো মানুষকে আমরা সংসদে পাঠাবো। এক নম্বর কারণ হলো নামাজকে কায়েমের বিল পাশ করা লাগবে। আমাদের ছেলেগুলো যদি নামাজ পড়ে তাহলে আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচায় দিতে। আমাদের ছেলেগুলোর হাতে যে মোবাইল আছে রে ভাই, এরা ঘরের দরজা বন্ধ করে দিলে, জানলা বন্ধ করে দিলে, যখন রাত 11টা বাজে মনে করে বাপ মা ঘুমাইছে, এখন ইউটিউবে অশ্লীল ভিডিও দেখতেছে। এরকম ছেলে আছে না নাই? কিন্তু ওই ছেলে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই অশ্লীল ভিডিও আর দেখতে পারবে না। ঘোষণা করেছেন কে? মোবাইল থাকতে পারে কিন্তু খারাপ কিছু তারা গ্রহণ করবে না। আমরা মুরব্বী মানুষ তো ভালো হবই। আমি তো আগে আপনাদের শোনাইছি, যখন হবে চামড়া ঢিল আল্লাহর সাথে দিবে মিল। বুড়া হলে ভালো হবার ছেলে হবে না। সারা জীবন ঘুষের চাকরি করছে, এখন চাকরি যখন চলে গেছে তখন তওবা করতেছে, চাকরি শেষ, এখন তওবা করতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। আর দুই কান্দে দুই ফেরেশতাকে আল্লাহ এই শয়তানের গালতকে একটা চড় বসাবো। যতদিন ঘুষের চাকরি করছে ততদিন তওবা করেনি, এখন চাকরি গেছে আর তওবা করতেছে। এখন তার ঘুষের চাকরি নেই, খাবি কোত্থেকে?
যখন চামড়া ঢিল হচ্ছে তখন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে ধরছে, রুকু সেজদা ঠিক মতো আর করবার পারে না। দুই একজন চেয়ারলে মসজিদে আসে, জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, একের মসজিদের মধ্যে চেয়ার ঢুকলে ওই মসজিদের কমিটিকে আল্লাহ বানবি। ওই কমিটি, এই তুই কেমন কমিটি রে, আমার ঘরের মধ্যে চেয়ার ঢুকে। আল্লাহ বলেছেন কুমুলিল্লাহি কানিতিন, দাঁড়াতে হবে আল্লাহর জন্য আনুগত্য নিয়ে, কোন চেয়ারে বসে নামাজ মুসলমানের হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? সারা জীবন শালা শয়তানি করছে আর বুড়া বয়সে চেয়ারলা মসজিদে যাচ্ছে। আপনি জানেন মসজিদে নামাজ পড়তে গেলে কাতার সোজা করা হলো কারিবুল ফরজ। জামাতে নামাজ পড়তে গেলে কাতার সোজা করা কি ফরজের নিকটবর্তী। এখন চেয়ারে বসলে আর পায়ের গোড়াকুটি, আপনি পায়ের গোড়াকুটি। এই জন্য আমি বলবো সরকারি চাকরি আর নামাজ, নামাজ যেরকম সবসময় পড়া যায় না, সরকারি চাকরি সব বয়সেও করা যায় না। যায় আপনি 60 বছর বয়সে যতই সার্টিফিকেট ফার্স্ট ক্লাস নেন আপনি নিয়ে যান তো, তো বলবে কে ভাই ফার্স্ট সার্টিফিকেট তো ভালো, চোখের খবর কি? চোখ তো চশমা ছাড়া দেখি না। কানের খবর কি? জোরে না করে শুনবার পাই না। মাজার খবর কি? 5 মিনিট বসে থাকলে মাজা কটকট করে। সার্টিফিকেট তুই পানি ভিজা শরবত করে খা। তোর শরীরের যে অবস্থা, তোকে আর সরকারি চাকরি দেওয়া যাবে না। নামাজ হচ্ছে সরকারি চাকরির মতো আল্লাহর ইবাদত। 7 বছর থেকে নামাজের তালিম দেওয়া লাগবে, আর 10 বছর থেকে জোর করে নামাজ ধরান লাগবে। জোরে কর কথা ঠিক কিনা? কথা বলেন না কেন ভাইয়া? হ্যাঁ, এই নামাজ সরকারি চাকরির মতন। মসজিদকে কেন্দ্র করে মাহফিল করতেছেন, খালি টাকা কামাই করে মসজিদের কি করবেন? কি করবেন? মসজিদের টাইলস লাগাচ্ছেন, সবকিছু লাগাচ্ছেন, কি করবেন? মসজিদকে সুন্দর করতে গেলে মসজিদের টাকা কালেকশন না, মসজিদের মুসল্লি কালেকশন করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? হয়তো বলবেন হুজুর আমরা জুমার নামাজ পড়ি। জুমার নামাজ যারা পড়েন তাদের জন্য একটা কথা বলি শোনেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আল্লাহর মতো দয়া কারো আছে? আল্লাহ হাসরের ময়দানে বলবে 5 ওয়াক্ত বাদ দে, খালি জুম্মার নামাজ পড়ছো, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দিলাম, যাও। সুবহানাল্লাহ পরে কোন আগে শোনেন। জুম্মাওয়ালারা সেই খুশি, জান্নাতের দিকে মারবি তো যারা দেখবে জান্নাতের দরজাতে একটা তালা, তো বলবে আল্লাহ আপনি আমাকে জান্নাত দিলেন, তো জান্নাতের দরজা যে তালা আছে এখন কি করি? আল্লাহকে খুঁজে দেখ চাবি তোর কাছে আছে। ওরা খুঁজে দেখবে একটা চাবি আছে, ওরা খুশি হয়ে তালার মধ্যে ঢুকাবে, ঢুকবে ঠিকই কিন্তু ঘুরবি না, না চাবি ঢুকিছে কিন্তু ঘোরে না। আল্লাহ চাবি তো ঢুকলো ঘোরে না কেন? আল্লাহ বলতেছে ওর তালার মধ্যে 5টা দাগ আছে, তোকে চাবির মধ্যে 5টা দাগ থাকা লাগবে, দেখ তো দাগের খবর কি। আল্লাহ আমাকে চাবি তো তেল তেলা দাগ নাই।
আল্লাহ পাঁচটা দাগ কিসে? আল্লাহ বলবে পাঁচটা দাগ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। তো তোরা জান্নাত দেখছিস, এখন ফেরত হয়। জুম্মা পাটিনে খালি জান্নাত দেখবার পারবি, ঢুকবার পারবি না। জান্নাতে ঢুকবার গেলে পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। এই নামাজ এমন একটা ইবাদত, রাসূল বলেছেন তাবুদুল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। যখন কোন বান্দা নামাজের মধ্যে শামিল হবে, ওই বান্দা তখন নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা সম্ভব না হয়, আল্লাহ তাকে দেখতেছে, এই বিশ্বাস তার কলিজার মধ্যে আসবে। পিঠের মধ্যে তীর ঢুকেছে হযরত আলীর। সাহাবীকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এমন ভাবে হযরত আলীর পিঠে তীর ঢুকলো, এই তীরের খাঁজ তো গোস্তের মধ্যে আটকে গেছে। হুজুর, আমরা তীরের শলাকা ধরে টান দেই, হযরত আলী খালি চিৎকার করে, তীর তো বের হয় না। আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা, ওয়াজাত আলীকে কষ্ট দিও না, আলীকে অপারেশন করা লাগবে। তো বলে, হুজুর অপারেশন কোথায়? বলে, আলী যখন নামাজের মধ্যে দাঁড়াবে ওই সময় তীর বের করা লাগবে, ওই সময়। আল্লাহ রাসূল সেই নামাজের ইমাম, ধরে কোন সুবহানাল্লাহ। আবু বকর হযরত আলীর ডান পাশে, ওমর ফারুক বাম পাশে, আর ওসমান রাদিয়াল্লাহু দ্বিতীয় কাতারে। আল্লাহ রাসূল বললেন, রে জাবের আর হুযায়ফা, তোমরা কোথায়? বলে, লব্বাইকে রাসূলুল্লাহ। নবী বললেন, জাবের হুযায়ফা তোমরা শোনো, আলী যখন নামাজের ভিতরে থাকবে ওই সময় তোমরা তীর টেনে বের করো। আলী যখন নামাজের ভিতরে থাকবে, কারণ নামাজের তিনটা রূপ আছে, একটা হলো নামাজের বাহির, একটা হলো ভিতর, আর একটা হলো নামাজের শেষ। নামাজের শুরু, নামাজের ভিতর, নামাজের শেষ। হযরত আলী যখন নামাজে দাঁড়াইলেন, জাবের হুযায়ফা তীর ধরে টান দেয়, আলী পিছন দিকে আসে, আবার ছাড়াই দিলে ঠিক মতো দাঁড়ায়। যখন হযরত আলী নামাজের শেষ দেয়, জাবের আর হুযায়ফা দুইজন সাহাবী হযরত আলীর পিঠের উপরে পা দিয়ে এত জোরে হ্যাঁচকা টান মারছে, তীর শুধু বের হয় নাই, তীরের সঙ্গে পিঠের গোশত পর্যন্ত ছিঁড়াইছে। নামাজের পরে নবীর সামনে তীর আর গোশত যখন দেওয়া হলো, আল্লাহ নবী বললেন, আলী আলী। হযরত আলী বলেন, লব্বাইক রাসূলুল্লাহ। নবী বলেন, আলী রে, তোমার পিঠ থেকে তীর বের হলো, তীরের সঙ্গে গোশত ছিঁড়াইলো, তুমি তখন কোথায় ছিলে? আলী বলতে যে হুজুর, আপনি জানার পরও যখন জানতে চান তাহলে শোনেন, আমার পিঠ থেকে যখন তীর টেনে বের করছে, পিঠ থেকে গোশত ছিঁড়াইছে, আমি আলী তখন কাবার ভিতরে ছিলাম।
আল্লাহ রাসূল বলে, আলী তুমি যেই মসজিদ নামাজ পড়েছো সেখান থেকে কাবা হলো 430 কিলো দূরে। তুমি যেই মসজিদে নামাজ পড়লা সেই মসজিদ থেকে কাবা হলো 430 কিলো দূরে। তাহলে 430 কিলো দূরে তুমি কাবার মধ্যে কেমনে গেলে? আলী বলছে যে হুজুর আপনি জানার পরেও যখন জানতে চান তাহলে শোনেন, আমি যখন নামাজের নিয়ত করলাম ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এই নিয়ত করার পরে আমার মুখ আছে কাবার দিকে আর চোখ আছে আমার সেজদার দিকে। আমার দুইটা চক্ষু এক সময় আমি বন্ধ করবার চাইলাম, আমার দুইটা চক্ষু এমন ভারী হয়ে গেল, অটোমেটিক ভাবে দুইটা চক্ষু যখন বন্ধ হয় আমি তখন দেখতে পাই। তার মানে বোঝা গেল প্রত্যেকটা মুমিনের চক্ষু হলো তিনটা। ধরে বলেন কয়টা? দুইটা চক্ষু যখন বন্ধ হয় আমি তখন দেখতে পাই যেই জায়গায় সেজদা দিব ওই জায়গায় আল্লাহর কাবা ঘর সে দাঁড়িয়ে গেছে। আমার চোখটা দর দর করে পানি পড়তেছে। নামাজের মালিক আল্লাহ ডাক দেব, আলী, বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে পিঠের মধ্যে তীর ঢুকে গেছে, ওই তীর টাইনাও বের করতে পারেনি। আলী রে, এত কষ্টের পরও আমি আল্লাহকে হাজের নাজের বিশ্বাস করে তুমি নামাজের মধ্যে দাঁড়াইছ, তোমার নামাজের সাইজ দেখে আমি এত দূরের কাবা সেজদায় হাজির করে দিলাম, এরপরেও তুমি কেন কাঁদতেছ? আলী বলতেছে, আল্লাহ আমি কাবার জন্য নামাজ পড়ি না, আমি কাবার মালিকের নামাজ পড়ি। ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আমি কাবার মালিকের কুদরতি পায়ে সেজদা দিবার চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক, আলী রে আয় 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 আয়। আলী কান্দে বলে, নবী গো, আমি যখন আল্লাহর রহমতের কোলে ছিলাম ওই সময় আমার তীর টেনে বের করেছে, গোস্ত ছিঁড়াইছে। ওই সময় যদি আমাকে 60টা টুকরা করতো নবী, আমি আলী কিছুই বুঝতাম না। এরই নাম হলো নামাজ। এই জন্যই বলা হয়েছে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। কেউ যদি একবার নামাজ ধরে গোটা দুনিয়াটাকে দিবার চান আর বলেন এক ওয়াক্ত নামাজ বাদ দে, ও জীবনে নামাজ বাদ দেবে না, গোটা দুনিয়া বাদ দেবে, এক ওয়াক্ত নামাজ বাদ দেবে না। জোরে কোন কথা ঠিক কি না? পুরুষ মানুষের জন্য আল্লাহর বান্দা হবার গেলে এক নম্বর ইবাদতের নাম হলো নামাজ। আর আমার মা বোনেরা যারা পর্দায় আছেন এদের জন্য এক নম্বর কিন্তু নামাজ না। মায়েরা চিন্তা করতেছে তাহলে আমাদের এক নম্বর কি? ও মা, আজকে আপনাদের এই ধর্মপুরা এসে দেখলাম আপনাদের তেমন পর্দা নাই, পর্দা খুবই দুর্বল।
কি মায়েরা মনে করতেছে হুজুরের সাথে কথা বলে কোনো পাপ নাই, হুজুরের সাথে কথা বলে কোনো পাপ নাই। হযরত ইয়াসার রাদিয়াল্লাহু যখন ইসলাম গ্রহণ করলো, বাড়িতে যখন ইয়াসার গেছে, উম্মে সুমাই বলতেছে, আপনাকে সকালবেলা দেখলাম খুব সুন্দর না, কিন্তু এখন দেখতেছি অতীব সুন্দর, আপনার চেহারা দিয়ে মনে হয় কি যেন আলো প্রকাশ পাচ্ছে। ইয়াসার বলতেছে, বিবি রে, একজন নবী আইছে দুনিয়াতে, আমি তার হাতে হাত দিয়ে ঈমান গ্রহণ করছি, আমার বিশ্বাস ঈমানের নূর আমার চেহারা দিয়ে প্রকাশ পাচ্ছে। উম্মে সুমাই কয়, হুজুর তাহলে আমিও, স্বামী বলতে, স্বামী গো আমিও তাহলে ঈমান গ্রহণ করব, আমিও নবীর হাতে হাত দিয়ে কলমা পড়বো। ইয়াসার দৌড়ে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বউটা আপনার হাতে হাত দিয়ে কলমা পড়তে চায়। নবী কিছুক্ষণ চিন্তা করলেন, আমি তো আল্লাহর নবী, আমার হাতে হাত দিয়ে কলমা পড়লে কিন্তু সমস্যা নাই, কিন্তু লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই আয়াতে দেখে খেয়াল করো কবি, নবী যদি মেয়ে মানুষের হাতে হাত দিয়ে কলমা পড়ার পারে, তাহলে আমরা মেয়ে মানুষের ধরে মুরিদ করতে পারবো না কেন? বুঝলেন? এই জন্যই নবী বলল, না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তুমি যে কলমা গ্রহণ করছো এই কলমা তোমার বউকে শোনাও, আমি নবীর কাছে তোমার বউরে আসার দরকার নাই। ইয়াসার বলে, হুজুর আপনি আল্লাহর নবী। রাসূল বলেন, আমি খালি নবী না রে, আমার বউ আছে, আমার ছেলে আছে। তার মানে কি বোঝা যাচ্ছে, হুজুরের বউ আছে না নাই? তো মেয়ে মানুষ যখন আমাকে সাথে কথা কয়, মাঝে মধ্যে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, ভিতরে শয়তান কয়, তোর বউয়ের চাইতে তো এটা দেখতে ভালো রে। আপনারা কি মনে করছেন আমি হুজুর হচ্ছি তাই বলে আমার মনও হুজুর? আমি মাথার টুপি দেখি, আমার মনের মাথার টুপি আছে, কথা কন না কেন? আমার মুখের দাঁড়িয়ে আছে, আমার মনের মুখের দাঁড়িয়ে আছে। তো তাহলে আমি দেখলাম আপনাদের ধর্মপুরের মা বোনদের পর্দা আছে, কিন্তু খুব একটা টাইট নাই, টাইট। এখন আপনারা বলেন, পুরুষের এক নম্বর যদি নামাজ হয়, নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। আল্লাহর বান্দি হবার গেলে এক নম্বর নেক আমলের নাম কি? আর বান্দা হবার গেলে এক নম্বর লাগবে নামাজ, আর বান্দি হবার গেলে এক নম্বর হচ্ছে পর্দা। আল্লাহ কোরআনে বললেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার বলেন। গভীর রাত্রে খাদিজাতুল কুবরা।